চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জমি সংক্রান্ত বিবাদের জেরে বাবার সামনে দাদাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল ছোট ভাইয়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটে Murshidabad জেলার বড়ুয়া থানার অন্তর্গত পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেলগ্রামে। পুলিশ জানিয়েছে, বছর পঁয়ত্রিশের মৃত ব্যক্তির নাম ফজর শেখ। পরিবার সূত্রে খবর, গতকাল ফজর শেখ ও আশাই শেখ দুই ভাই মদ্যপ অবস্থায় জমি সংক্রান্ত পুরনো একটি বিবাদকে কেন্দ্র করে শুরু হয় বচসা, আর এই বচসা থেকে শুরু হয় হাতাহাতি। সে সময় ছোট ভাই ধারালো অস্ত্র দিয়ে বাবার সামনেই দাদাকে কুপিয়ে খুন করে।
আমাকে ধরতে গেলাম যে আমাকে দিয়ে এক লাত দিল, যে আমাকে ছুরি ফেল দিল। আমাকে ধরতে গেলাম যে আমাকে এক লাত দিল, ছুরি ফেল দিল। আমি আশা আমাকে মেরলু, দিয়ে আমি পালালাম, দিয়ে চটিন দিল আমার আব্বাকে। আমি আটকাইতে গেলাম, যে পারলাম না, যে পারলাম না, পারলাম না, যে আমার ভাই মেরলু। শুধু ফাঁসি চাইছি। আমার নাম মুসারুল খান।
ছেলেরও মদ খেয়েছিল, ও বোধহয় খানিকা তো কত খেয়েছে, খেতে পারে ছেলে তো। এই খেয়ে ওদের এখন একটা জায়গা নিয়ে লয়, ই নিয়ে লয়, কিছু নিয়ে যা ঝামেলা লয়, ভেই ভেই কোনো একটু টঞ্চক হয়েছে, হয়ে আমি অনেক চেষ্টা করেছি, পারিনি বাপ। এখন ছেলে ও ছেলেকে এই ছেলেকে করে ফেলাইছি, আমার কিছু করার নাই। আমাকে একটা চড় দিয়েছিল আমার বেটা, ওই রাগে এও না থাকতে পেরে ওকে চোটালছি। এটা সরল কথা, আর কি আর ঠিক কিচ্ছু না। আমাকে আমার যে বেটা মরে গেল ওই বেটাই একটা আবদারের ওপরে হোক যার ওপরে হোক মেরেছে, এক চড় মেরেছে।
আপনাকে মেরেছে, সেই রাগে আপনার বড় ছেলে ওকে মেরেছে?
না, বড় ছেলে, ওটা ছোট।
আর সেই রাগেই?
হ্যাঁ, ওই রাগে হোক কিংবা মদ খেয়েছি হোক, যা হোক কিছু করেছে বাবা। এইটুকু আমি অত দূর বলতে পারবো না, আমি তো তার কাজ যাইনি। আমি কি চাবো, কিছুই চাই না বাবা, কেস কবাডি করবো না। আমার পোতার আছে, আমার জানবো এই তিনটি একটা বেটা গেছি, তিনটে বেটা তৈরি দাঁড়িয়ে গেছি। অতকার শুনলানি দেখবো যা আছে, অতকার লেখি চুকি দেবো, দিয়ে আমি মিটমাট করে নেবো বাস। আমার বউ বিয়াই সবাই বিয়ান দেখে নিয়ে আমি আলোচনা করি মিটমাট।
জিনিসটা
খারাপ বলি তো আমি কালকে এই সব জিনিস করতে হচ্ছে, আর এই ইতিহাসটা চলতে হচ্ছে না। শাস্তি দিয়ে কি হবে, আবার শাস্তি দিয়ে সে সংসারটা আবার কে পারবে? আমার একটা গেছি তো যাবে।
না ছেলে কি হয় বোর্ড নামে দিতে হবে।
হ্যাঁ, সে তো আমার হয়ে গেছে।
কই দিল আশাই খান, আশাই খা মাথা কই দিল আমার স্বামীকে একবার চোটপাট করি। হ্যাঁ, দেওয়ার হয়, দেওয়ার হয় আশাই।
ভাই ভাই বড় ছোট ভাই বড় ভাইকে মাথা কই বলছে জায়গা আমরা টাকাটা পাই, আমি তো টাকা দেওয়ার জায়গা আমি পাই, এখন হিল্লাতে টাকাটা ফেলে দিচ্ছি, আমি তো টাকা টাকা দেওয়া মাল আমি পাবোই, আমার টাকা দিয়েছে দশটা মুটুন। ও বেরিয়ে আনতে গিয়ে এখানে নেশাটা ছিল, বেরিয়ে আনতে যেয়ে সেই বলে একবার দিল চোটটা। ওর কে ছিল না, ও ছিল আর এক বিবি ছিল, ফুলেচা বিবি আশায় খান এই দুইটু।